এখন বর্তমানে যে ভাইরাল যে ইয়াগুলো স্কেটিং শু গুলো রয়েছে সেগুলো কিন্তু পাবেন। বড় বড় ভালো ভালো ব্র্যান্ডের স্কেটিং শু আছে। আর তোমরা এই দামে এইগুলো আর কোথাও পাবে না, এই তো ভাই?
তারপর এটা হচ্ছে না না, যারা বিগিনার অল্প টাকা স্কেটিং নিতে চায় তাদের জন্য এটা বেস্ট।
শিওর? বিগিনার মানে শুরু করতে চায়, শিখতে চায়,
জি জি, এগুলো তো সব জেনুইন কোম্পানির অরিজিনাল অথেন্টিক, প্রতিটা অথেন্টিক।
অথেন্টিক গুলা।
যারা লাইটিং চাকা খুঁজতেছেন তাদের জন্য 3 হুইলের, এটাই একমাত্র ব্র্যান্ড যেটার উপরে অরিজিনাল ফাইবার প্রোটেক্টর দেওয়া আছে।
হ্যাঁ, লাইটিং ঠিক আছে,
এটা হচ্ছে full professional, full professional.
full professional,
আচ্ছা, সাদা চাকা, জি, কুল ব্লু, কুল ব্লু, এটা হচ্ছে সাদা হুইল, সাদা হুইল, ফুল বডি সাদা।
মানচি সাদা চাকা, সাদা হুইল, এটা সেই লাগতেছে। আচ্ছা
এটা হচ্ছে 100 mm, এটা 110 mm আছে আমাদের কাছে।
ওকে, অ্যাকশন তো ভাই আমার প্রিয় ব্র্যান্ড, আমি নিছিলাম একটা, অনেক ভালো মোটামুটি,
হ্যাঁ জি, সব চাকায় হুইল লাইটিং আছে।
সব চাকাতে লাইট আছে।
আর এখন এখানে স্কেটিং এর ক্ষেত্রে যারা মিরপুরবাসী, যারা সরাসরি দোকান থেকে জুতা নিতে চান তাদের জন্য প্রতি জুতায় আমরা যে রেটটা দিয়েছি তার থেকে 100 টাকা ছাড় দিব।
হুম হুম ও বুঝছি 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 বুঝছি, আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা ডিসকাউন্টের উপর ডাবল ডিসকাউন্ট। কারণ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম দুবাই স্পোর্টসে। মিরপুর-বাসীর জন্য আজকে একটা সুখবর ভিডিও নিয়ে চলে আসছি দুবাই স্পোর্টসে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাইয়ের কিন্তু একটা শপ আছে যেটা হচ্ছে শাহ আলী প্লাজার পাঁচতলাতে। দোকানটা খুবই ছোট ছিল, ওখানে গিয়ে সবাই সব সময় প্রোডাক্ট দেখে ভালোভাবে নিতে পারতো না। তাদের কথা চিন্তা করে, মিরপুর-বাসীর কথা চিন্তা করে ওই গুলিস্তান যাওয়া লাগবে না, তারপর হচ্ছে আপনার ওই অনেক বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করা লাগবে না। মিরপুরবাসী যারা রয়েছেন, মিরপুর 1 2 3 4 5 10 15 যারা আছেন এখান দিয়ে, সবাই কিন্তু এই দুবাই স্পোর্টসের শাহ আলী প্লাজার পিছনে হারুন সুপার মার্কেটের যে গলিটা, 3 নম্বর গলিতে চলে আসলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে এখন বর্তমানে যে ভাইরাল যে ইয়াগুলো স্কেটিং শুগুলো রয়েছে সেগুলো কিন্তু পাবেন। বড় বড় ভালো ভালো ব্র্যান্ডের স্কেটিং শু আছে। আর শীতের যারা খেলবেন র্যাকেট তো সবসময় ভাইয়ের কাছে অরিজিনাল র্যাকেট পাওয়া যায়, আপনারা জানেন। এবং যারা ট্রেডমিল চান যে ভাই বাসা বাড়ির জন্য ট্রেডমিল বা জিমের জন্য ট্রেডমিল, তাদের জন্য ট্রেডমিলের ব্যবস্থা করা হয়েছে। এবং জিমের অ্যাক্সেসরিজ ভাই কি লাগবে আপনার, ফুটবলের বুট থেকে শুরু করে ফুটবল থেকে শুরু করে জিমের সকল অ্যাক্সেসরিজ এখানে আছে। এবং টি শার্ট রয়েছে। তারপরে হচ্ছে এখানে দেখেন এই পাশে আমি যদি আরো যাই, আপুদের জন্য অনেক স্পেশাল স্পেশাল জিমের এক্সারসাইজ গুলো রয়েছে। এই পাশে কি লাগবে আপনাদের সকল কিছু কিন্তু অ্যাভেলেবেল এক শোরুমে পেয়ে যাবেন। ক্যারাম বোর্ড রয়েছে, আমার সব থেকে প্রিয় একটা খেলা ক্যারাম বোর্ড। ব্যাট আছে, ব্যাডমিন্টন আছে, কি লাগবে A to Z। আপনার ক্রিকেট খেলার A to Z পাবেন আপনারা, ফুটবল খেলার জন্য A to Z যে এক্সারসাইজ গুলো লাগে সবগুলো পাবেন, ট্রেডমিল পাবেন। তবে বেশি বড় ইন্ট্রো করবো না, আমি জাস্ট এক্সাইটেড কারণে এত কথা বলে ফেললাম। আমি চলে যাবো সরাসরি ভিডিওতে। ভাই কি দেখাবেন আজকে আমাদেরকে বলেন তো?
আজকে আমরা শুরু করব স্কেটিং দিয়ে।
স্কেটিং দিয়ে, মানে বর্তমানের ভাইরাল যেগুলো।
জি, ভাইরাল যেটা, সবগুলো প্রফেশনাল স্কেটিং।
আচ্ছা, আপনার কাছ থেকে স্কেটিং নিলে অন্য অন্য জায়গার তুলনায় আমি দেখতে পাই 500 টাকা কম থাকে।
জি, এটা ম্যাক্সিমাম স্কেটিং গুলো আমার নিজের কালেকশন করা ম্যাক্সিমাম। জি, নিজে ইম্পোর্ট করা।
মানে আপনার নিজের ইম্পোর্ট করা, এর জন্য কি ভাই কম দামে দিতে পারেন?
জি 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 জি
মানে আপনি কি গুলিস্তানের চেয়েও কম দামে দিবেন?
জি, গুলিস্তানের চেয়ে অন্যান্য জায়গার থেকে 200-500 আনুপাতিক হারে আমি কমে দিব ইনশাআল্লাহ।
সিরিয়াসলি ভাই? ও, যে বাংলাদেশের সব থেকে কম দামে আপনি স্কেটিং শু দিবেন, তাই?
জি,
আচ্ছা দেখান, প্রথমে কোথা থেকে শুরু করবো আমরা?
এটা হচ্ছে আমাদের রস্কা।
রস্কা।
জি,
আচ্ছা, রস্কা কেমন হবে?
এটা হচ্ছে full professional, full professional.
Full professional. আচ্ছা,
এটা হচ্ছে বাংলাদেশে অক্সিলো MF 900 USA ব্র্যান্ডের পরের ক্যাটাগরিতে এটা আছে।
এইটা আছে।
জি, এটা আমাদের নর্মাল প্রাইস 9,500 10,000 টাকা বিক্রি করি।
এখন এটার দাম কত ভাই বলেন? আচ্ছা,
এটা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা এটা রাখবো 8,000 টাকা।
8,000 টাকা আমার ভিডিও দেখে যারা আসবে।
8,000 টাকা যারা আসবে। আর এগুলো সব হচ্ছে রোড হুইল, রোড হুইল,
ওকে, আচ্ছা, ওকে ওকে, তার মানে আমার ভিডিওর জন্য কম দাম।
কম দাম।
Okay, thank you so much. এরপর বলেন।
এরপর আসছে এটা হচ্ছে মানচি।
মাঞ্চি, মাঞ্চি,
জি, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 7,000 টাকা।
আচ্ছা,
এটা এই ভিডিওর জন্য স্পেশাল ভাবে আমরা ধরবো এটা 6,500, 6,500।
6,500। এগুলো কেমন হবে ভাই যারা নিবে?
এগুলো সব রোড হুইল, সব 100% জেনুইন।
100% জেনুইন।
জি, এরপর আসছে মানচি, এটা হচ্ছে সাদা চাকা।
ওকে জি, এরপর মাঞ্চি সাদা চাকা।
জি, এগুলা সাদা কালো দুইটা কিনা তো ডিফারেন্স, আবার কিনা তো আমাদের অনেক তফাৎ আছে।
হুম হুম
সেক্ষেত্রে এটার জন্য আমরা 7,000, এটা আমরা ধরবো আপনার 6,800 টাকা।
6,800 টাকা, ঠিক আছে, ওকে।
জি, তারপরে আসছে আমাদের কুল ব্লু।
তারপর
কুল ব্লু এটা হচ্ছে সাদা হুইল, সাদা হুইল, ফুল বডি সাদা।
সাদা হুইল, এটা সেই লাগতেছে। আচ্ছা, এই এক্সারসাইজ গুলো পাওয়া যায় না ভাই?
এগুলা সব পার্ট আলাদা কিনতে পাওয়া যায়।
আলাদা আপনার কাছে পাওয়া যাবে?
জি, দেখেন এটা কত সময় ধরে ঘুরতেছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ওকে, এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে নর্মালি আমরা বিক্রি করি 8, 8.5, 9,000 পর্যন্ত বিক্রি করি। এটা ভিডিও দেখে যারা আসবো তাদের জন্য আমরা ধরবো 6,500।
6,500। এরপর
আর এটা হচ্ছে কুল ব্লু সাদা, কালো বডি।
কালো বডি, ওকে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 7,000। এটা যারা আপনার ভিডিও দেখে আসবো তাদের জন্য আমরা ধরবো এটা 6,000 টাকা, 6,000।
6,000 টাকা। আচ্ছা, কথা বেশি বাড়াবো না, জাস্ট দাম শোনাবো আপনাদেরকে।
জি, তারপর এটা হচ্ছে না না শিওর শিওর।
আচ্ছা, এই দামে এইগুলো আর কোথাও পাবে না, এই তো ভাই? শিওর শিওর, ঠিক আছে, যান, একটা চ্যালেঞ্জ শুনে দিলেন।
আর এটা হচ্ছে বাকুবা, বাকুবা ব্র্যান্ড।
এরপর বাকুবা। হ্যাঁ
এটা আমরা ধরবো, আমরা রেগুলার প্রাইস হচ্ছে 7,500 থেকে 8,000 টাকা।
ভাই, এই যে এক্সেসরিজ যেগুলো, মানে স্টিল তারপর ফাইবার থেকে এগুলো কেমন,
এগুলো সব আলাদা আলাদা কিনতে পাওয়া যায়।
এগুলো কেমন কোয়ালিটি হবে?
এগুলো তো সব জেনুইন কোম্পানির অরিজিনাল অথেন্টিক, প্রতিটা অথেন্টিক, ব্র্যান্ডিং করা আছে, প্রতিটার সাথে ব্র্যান্ডিং করা।
অথেন্টিক গুলা, প্রত্যেকটা অথেন্টিক। ঠিক আছে, এটা কত রাখবেন বলেন?
এগুলো আমরা আপনার ভিডিও দেখে যারা আসবো তাদের জন্য এটা ধরবো আমরা 6,500।
6,500। ঠিক আছে ভাই, কথা বেশি বাড়াচ্ছি না, জাস্ট দাম শোনাই দিচ্ছি।
আর এগুলা আমাদের চেয়ে কমে বিক্রি করব তারাই যারা এই চাকাগুলো পাল্টিয়ে অন্য লোকাল চাকা, চাইনিজ লোকাল চাকা যারা অ্যাড করবে, সেক্ষেত্রে তারা হয়তো বা আরো 200-400 টাকা কমে দিবে।
সিরিয়াসলি?
জি, কেন
মানে আপনার থেকে কম দামে বিক্রি করতে হলে এই চাকা চেঞ্জ করতে হবে।
এই চাকা পাল্টাতে হবে। হ্যাঁ, প্রতিটা চাকা পাল্টিয়ে অন্য ব্র্যান্ডের চাকা অ্যাড করবে, অ্যাড করার পরে হ্যাঁ
ও, মানে তার মানে এই জন্যই তো দেখি, মানে এই চাকাগুলো, চাইনিজ চাকাগুলোর দাম আরো কম।
আরো কম, আরো কম।
আচ্ছা আচ্ছা, মানে চাইনিজ চাকা অরিজিনাল চাকা রেখে দেয়।
এগুলো এক একটা চাকার দাম 500 টাকার উপরে পড়ে প্রতি চাকা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চাকা রেখে চাইনিজ চাকা লাগাইয়া দাম কমায় দেয়।
তো সেক্ষেত্রে জি চাইনিজ চাকার দাম পড়ে 200 টাকা, 220 টাকা।
শিট ম্যান। ওকে ওকে, এরপর দেখি এরপর আর কি আছে ভাই?
এরপরে আছে, এটা হচ্ছে টিয়ান ব্র্যান্ডের, এটাও প্রফেশনাল, এটা 110 mm আছে, এটা হচ্ছে 100 mm।
ও আচ্ছা, আরেকটা কথা ভাই, এই যে জুতো ছোট বড় করা যায় এগুলো সিস্টেম তো সবই আছে নাকি?
না, ওই প্রফেশনাল গুলোতে একটা তো নাই, সব ফিক্সড সাইজ,
ও আচ্ছা, এখানে যা দেখছি সব ফিক্সড সাইজ।
সব ফিক্সড সাইজ, সব ফিক্সড।
ওকে, এখন আমরা সেমি প্রফেশনাল আসি।
এটা হচ্ছে, এটাও প্রফেশনাল, কিন্তু একটা কোম্পানি ছোট বড় অপশন রাখছে, ছোট বড় অপশন আছে, করা যায় না, শুধু এই ব্র্যান্ডটাই করছে।
ও এটা প্রফেশনাল কি যায়? বেশিরভাগ ছোট বড় করা যায় না। ওকে, নেক্সট ওয়ান একটু।
আর এটা হচ্ছে 100 mm, এটা 110 mm আছে আমাদের কাছে।
ওকে, হুম হুম হুম
সো একই প্রাইস, এটা আমাদের রেগুলার প্রাইস 6000 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এটা আমরা দাম রাখবো
আচ্ছা, কত?
4600 টাকা, 600 টাকা।
4000। আচ্ছা ঠিক আছে, নেন। এরপর ভাই আমাকে একটু কুইক দেখান, ভাই কিন্তু খুব ধীরে ধীরে কথা বলে।
এটা হচ্ছে লংফেং ব্র্যান্ডের, এটা 100 mm, এটা রেগুলার প্রাইস হচ্ছে 4500।
হ্যাঁ, 100 mm।
যারা আপনার ভিডিও দেখে আসবো তাদের জন্য আমরা এটা ধরবো 4000 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে এক্সেসরিজ যেগুলো পাওয়া যায় ভাই নেক্সট, মানে ধরুন যে চাকা নষ্ট হলো আবার কিনবো, সেক্ষেত্রে এই চাকার অরিজিনাল পাবো কি আপনার কাছ থেকে?
না, এগুলার অথেন্টিক সেম চাকা আলাদা পাওয়া যায় না, কিন্তু ভালো মানের চাকা আছে আমার কাছে।
বুঝতে পেরেছি, মানে এইটা যেটা আছে সেইটাই থাকবে, এরপরে আর এই অথেন্টিকটা পাবেন না, বাট মার্কেটের মধ্যে ভালো মানের যে চাকাগুলো আছে সেগুলো আপনার কাছে আছে।
জি না, হ্যাঁ, আর এটা হচ্ছে যারা লাইটিং চাকা খুঁজতেছেন তাদের জন্য 3 হুইলের, 3 হুইল।
হ্যাঁ, লাইটিং ফ্রি হুইল, এটা প্রাইস কত পড়বে?
এটা আমাদের রেগুলার প্রাইস 4500। যারা আপনার ভিডিও দেখে আসবো তাদের জন্য আমরা এটা ধরবো, যে কমে রাখবো ইনশাআল্লাহ।
দাম কমায় রাখবেন কিন্তু ভাই, কত বলেন?
এটা ধরবো আমরা 4000 টাকা,
আচ্ছা, শুধুমাত্র যারা শপে আসবে তাদের জন্য হচ্ছে 4000, আর যারা হচ্ছে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কুরিয়ার কন্ডিশনে নেবেন তাদের জন্য কিন্তু সেম প্রাইস।
4000। Same price.
হ্যাঁ, অ্যাকশন তো ভাই আমার প্রিয় ব্র্যান্ড, আমি নিছিলাম একটা, অনেক ভালো মোটামুটি।
হ্যাঁ জি,
এটা কেমন?
এগুলার প্রাইসও ভালো, এগুলার প্রাইস আপনার 5000, 5200। যারা ভিডিও দেখে আসবো তাদের জন্য আমরা 4500 টাকা রাখবো।
আচ্ছা, 4500 টাকা। এরপর
এটা হচ্ছে কুগার,
আচ্ছা, এটা প্রাইস কত করবো ভাই?
এটা অ্যাকশন কাছাকাছি প্রাইস, এটা আমরা ধরবো আপনার 4400 টাকা লাস্ট, লাস্ট।
4400 টাকা লাস্ট। ওকে, ঠিক আছে।
এটাই একমাত্র ব্র্যান্ড যেটার উপরে অরিজিনাল ফাইবার প্রোটেক্টর দেওয়া আছে।
এইটা একমাত্র ব্র্যান্ড অরিজিনাল ফাইবার প্রোডাক্ট এটাতে।
জি, ফাইবার প্রোটেক্টর এটা।
আচ্ছা, বুঝছি বুঝছি, ঠিক আছে। ওকে, এরপর
এটা হচ্ছে টিয়ানের 76 mm।
টিয়ান।
প্রথমে হ্যাঁ শুরু করতে চায়, হ্যাঁ শিখতে চায়, হ্যাঁ তাদের জন্য এটা হচ্ছে বেস্ট অপশন, ভালো মানের, ভালো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ও শিখতেছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন, কত পড়বে?
এটা আমরা বেসিক্যালি বিক্রি করি 3000 টাকা, 3100, 3200। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এটা রাখবো আমরা 2650 টাকা।
2650।
জি,
আচ্ছা, এই যে এই অরিজিনাল চাকা খুলে যদি চাইনিজ চাকা লাগায় দেয় সেক্ষেত্রে দাম কমে যায় না ভাই?
সেক্ষেত্রে দেখা যাচ্ছে 200-300 টাকা এভাবে ডিফারেন্স হবে, এটাতেই 300 টাকা ডিফারেন্স হবে।
বুঝছি বুঝছি বুঝছি। এরপর বলেন।
এটা হচ্ছে লং ফ্যাং,
আচ্ছা হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো আপনার, এগুলো বাইরে প্রোটেক্টর দেওয়া, কিন্তু জেনুইন এটার মতো না, এটার মতো না, নাই।
প্রোডাক্টর হচ্ছে এটা, এটার মতো প্রোডাক্টর এটাতে নাই। ওকে,
এটা হচ্ছে একটা পাতলা প্লাস্টিক দেওয়া,
এটা পাঁচটা পাতলা প্লাস্টিক দেওয়া, কিন্তু এটাতে অরিজিনাল ফাইবার।
আর এটা হচ্ছে ফুল ফাইবার, ফুল ফাইবার।
ও আচ্ছা, ফুল ফাইবার। ওকে, আচ্ছা, এটার প্রাইস কত?
এগুলো হচ্ছে আপনার 2500 টাকা।
2500 টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে, এরপর এরপর
এরপর আসছে এটা হচ্ছে কুগার ব্র্যান্ডের।
কুগার, কুগারের প্রাইস কত পড়বে?
জি, এটা হচ্ছে প্রোটেক্টর ছাড়াটা।
হুম হুম হুম
এটা রেগুলার প্রাইস হচ্ছে 3800 4000 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবো তাদের জন্য আমরা রাখবো 3000 টাকা।
হুম Okay, next one.
এটা হচ্ছে লং ফ্যাং ব্র্যান্ডের আরেকটা মডেল।
হুম,
এটাতে সব চাকায় হুইল লাইটিং আছে, সব চাকায় লাইটিং আছে।
সব চাকাতে লাইট আছে। আচ্ছা আচ্ছা, দেখেন সব চাকাতে লাইট আছে। এটা প্রাইস কত পড়বে?
এটা আমরা বিক্রি করি রেগুলারলি 3500 টাকা।
হুম,
যারা ভিডিও দেখে আসবো তাদের জন্য এটা আমরা রাখবো 2600 টাকা।
2600 টাকা। আচ্ছা, এরপর
এরপর আসছে এটা হচ্ছে যারা বিগিনার অল্প টাকা স্কেটিং নিতে চায় তাদের জন্য এটা বেস্ট।
বিগিনার, মানে শুরু করতে চায়, শিখতে চায়।
জি জি, এটা তিনটা কালার আছে।
হুম হুম,
এগুলো আমরা রেগুলার প্রাইস 2200 2300 টাকা বিক্রি করে, যারা আপনার ভিডিও দেখে আসবো তাদের জন্য রাখবো আমরা 1450 টাকা, 1450।
1450। ওকে, এরপর
আর এটা হচ্ছে যারা বাচ্চা প্লাস এটা বড় সাইজও আছে, যারা এই চাকাগুলোতে কন্ট্রোল করতে পারবে না, ভয় পায়, তাদের জন্য এটা।
বাচ্চাদের। ও আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, ও আচ্ছা, এটা হচ্ছে 4 চাকা, এটা বসে থাকে, দাঁড়ায় থাকবে।
এটারও বড় সাইজ আছে, না দাঁড়িয়ে থাকবে,
হুম, ঠিক আছে, সামনে কিন্তু ব্রেক, আর এই চাকাগুলোর পিছনে ব্রেক থাকে।
সামনে ব্রেক পিছনে ব্রেক।
রাইট, এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে আমরা 2200 টাকা বিক্রি করি।
আর এগুলো ভাই একটা 700 800 900 টাকা কি যেন ছিল একটা ছোটগুলা আছে?
হ্যাঁ, ওটা আছে, কম দামিটা আছে।
আচ্ছা, কম দামিটাও আছে, রাইট, ওকে, আকর্ষণটা কম।
এখন আর কম দামের প্রতি মানুষের আকর্ষণ নাই, নাই।
ওকে, সো এরপর কি দেখবো ভাই বলেন একটু আমাকে কাইন্ডলি শেষ করে দেন, কি কি আছে আপনার কাছে আর?
জি হ্যাঁ। আর এখন এখানে স্কেটিং এর ক্ষেত্রে যারা মিরপুরবাসী, যারা সরাসরি দোকান থেকে জুতা নিতে চান তাদের জন্য প্রতি জুতায় আমরা যে রেটটা দিয়েছি তার থেকে 100 টাকা আমরা ছাড় দিব, শুধু মিরপুরবাসীর জন্য।
হুম হুম, শুধু কি মিরপুর-বাসীর জন্য?
যারা কষ্ট করে আমার দোকানে আসবে, এটা হচ্ছে ট্রান্সপোর্টেশন কস্ট হিসাবে 100 টাকা ছাড় দিব।
মানে মিরপুর বা ও ও বুঝছি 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 বুঝছি, আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা ডিসকাউন্টের উপর ডাবল ডিসকাউন্ট। কারণ
আচ্ছা, ব্যাট কিন্তু বড় বড় ব্র্যান্ডের ব্যাট কিন্তু অরিজিনাল গুলো আছে, যেগুলোর দাম অন্য জায়গার তুলনায় খুব দাম খুব কম। মানে হচ্ছে অন্য অন্য জায়গায় যদি 7000 টাকা সেল করে, ভাই সেল করে 3000 টাকা, এরকম কিন্তু অরিজিনাল ব্যাটগুলো ভাইয়ের কাছে আছে। সো এগুলো দেখাবো না। এরপর আমরা কি কি দেখবো, যেহেতু এখন ব্যাটের সিজন না, এখন যে সিজন গুলো, যেমন মনে করেন যে হ্যাঁ এইগুলো একটু বলেন ভাই।
এখন ওই যে ইয়োগা ম্যাট,
হ্যাঁ, ইয়োগা ম্যাট কেমন কি?
ইয়োগা ম্যাট এটা হচ্ছে 3 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ,
এটা 8 mm জেনুইন সাইজ, এটার মধ্যে আবার 6 mm আছে।
হুম হুম হুম,
8 mmটা আমরা বিক্রি করি রেগুলারলি আপনার 1000 টাকা, 1050।
আচ্ছা আচ্ছা, 8 mmটা, আচ্ছা, মানে অন্য অন্য জায়গার তুলনায় কম আছে নাকি?
এটা যারা, হ্যাঁ জি, এটা আমরা দোকানে আসলে আমরা রাখবো 850 টাকা, 850।
আচ্ছা, 850 টাকা দোকানে আসলে রাখবেন।
জি, এটা হচ্ছে একদম ভালোটা, যেটা রাবারের।
আচ্ছা, এরপর এটা একদম ভালোটা রাবারের। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কত পড়বে?
এগুলা বিক্রি করে 1500 টাকা।
এগুলো 1500 টাকা।
হ্যাঁ, যারা দোকানে আসবে তাদের জন্য এটা আমরা ধরবো 1300 টাকা।
আর যদি অনলাইনে নেয়
অনলাইনে নিলে ধরবো ম্যাটের ক্ষেত্রে 1300 টাকাই ধরবো।
1300 টাকাই। আচ্ছা, এই যে এইটা তো ভাই অনেক মোটা লাগতেছে, এটা কেমন?
এটা হচ্ছে আপনার 2 ফিটেরটা, এটা ওই যে সেম রাবার কোয়ালিটিটা, ভালোটা, এটা 1000 টাকা।
হ্যাঁ, রাবার কোয়ালিটি, এটা কেমন হবে? ভালোটা 1000 টাকা। ওকে, হ্যাঁ, মানে মোটামুটি অনেক দামি আছে।
কম দামিও আছে, এটা কম দাম এটা।
আর এটা হচ্ছে কম দামিটা, এটা 10 mm মোটা সবচেয়ে বেশি, কিন্তু এটা আপনার পিভিসি ট্যাক্স একটু কম হবে।
কোয়ালিটি খুব একটা ভালো না। এটা প্রাইস কত?
এটা ধরবো আমরা 750 টাকা।
আচ্ছা, ব্যাটও তো আছে আপনার কাছে দেখতেছি, এবং
আর ক্রিকেট ট্যাপ টেনিসের সব ব্যাট আছে,
ওয়েটও আছে, জিমের ওয়েট যেগুলো আছে সেগুলোও আছে দেখতে পাচ্ছি।
সব আছে, A to Z স্পোর্টসের সব আছে।
হ্যাঁ, এরপর এরপর কি দেখাবেন বলেন?
তারপরে আছে আমাদের swimming pool.
Swimming pool, right,
যারা আদরের বাচ্চাদের নিয়ে ঢাকাতে গোসল করার জায়গা থাকে না, তারা এটা ছাদে নিয়ে সেট করে বাচ্চাদের নিয়ে সুইমিং করতে পারেন।
ছাদের উপরে। হুম হুম
এটাতে আমাদের 6-7টা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, 6-7টা সাইজ, মানে বড় আছে, মানে
হ্যাঁ, সাইজ সর্বনিম্ন হচ্ছে 120 সেন্টিমিটার। যারা স্কোয়ার নিতে চাচ্ছে তাদের জন্য, হ্যাঁ স্কোয়ার সাইজ 120, 130, 150, 170, 180, 200, 280 পর্যন্ত আছে অ্যাভেলেবেল সাইজ।
বাচ্চা, ছোট বাচ্চাদের জন্য। তাই? আচ্ছা আচ্ছা,
আর এগুলো আমাদের কাছ থেকে যারাই অর্ডার করবে, প্রতিটা সুইমিং পুলের সাথে আমরা একটা ইলেকট্রিক পাম্পার ফ্রি দিব, ইলেকট্রিক পাম্পার ফ্রি দিব।
ইলেকট্রিক পাম্পার ফ্রি দিবেন, মানে এটা হচ্ছে ফ্রি থাকবে ইলেকট্রিক পাম্পার গুলো।
জি জি।
ঠিক আছে, এরপর
এই যে এয়ার বেড আছে আমাদের, এগুলোর সাথে পিলো ফ্রি আছে, প্রতিটা বেডের সাথে দুইটা এয়ার পিলো ফ্রি আছে, সাথে ইলেকট্রিক পাম্পার ফ্রি আছে।
এয়ার বেড, পিলো ফ্রি। হুম, এগুলো কত দাম রাখেন আপনারা?
এগুলো স্টার্টিং 5.5 থেকে শুরু হবে। এগুলো double size, ডাবল সাইজ
double size. আচ্ছা, মানে হচ্ছে অন্য জায়গার তুলনায় কম আছে নাকি সেটা বলেন?
500, 300, 1000 এরকম কম হবে আনুপাতিক হারে।
কম হবে। ওকে, আর আরো অনেক কিছু আছে আসলে, এক ভিডিওতে সবকিছু কভার করা পসিবল না। এপাশে ভাই ট্রাউজারও তুলে ফেলছে, আবার ক্রাম বোর্ড তুলে ফেলছে, তারপরে হচ্ছে মানে লাইফ জ্যাকেটও আছে, সবকিছুই আছে মোটামুটি। সো যারা যারা আসবেন শপে এসে এগুলো আপনাদের যা যা লাগবে আপনারা নিতে পারেন, ক্রাম বোর্ড নিতে পারেন, বড় বড় প্রফেশনাল ক্রাম বোর্ডও আছে। সো আজকের মতো আর বেশি ভিডিও বড় করবো না। যারা আসবে ভাই কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানে আসলে আমাদের দুইটা দোকান আছে। প্রথমটা হচ্ছে শাহ আলী প্লাজা লিফটের 4-এ, দোকান নাম্বার 2। আর নতুন শোরুমটা হচ্ছে শাহ আলী প্লাজার ঠিক পিছনের সাইডে 3 নাম্বার রোডে লাইব্রেরির গলিতে। আমাদের দোকান নাম্বার, বাড়ি নাম্বার হবে 14 নাম্বার বাড়ি, 3 নাম্বার রোড।
আচ্ছা, বুটও তো আছে, ফুটবলের বুট।
হ্যাঁ, বুট আছে, বুট ট্রেডমিল আছে,
আচ্ছা, আবার ট্রেডমিলও দেখতে পাচ্ছি। তো এগুলো কি ভাই মোটামুটি কম দামে পাবেন? এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ট্রেডমিলের?
কম দামে পাবে। এগুলা আমাদের কাছ থেকে যতগুলো ট্রেডমিল দিবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিব।
ওয়ারেন্টি দিয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ।
সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।